গতকাল বিকেলে মুর্শিদাবাদের ফারাক্কা ব্লকের একমাত্র বিরোধী দলের পঞ্চায়েত বেনিয়াগ্রাম পঞ্চায়েতের প্রধানের ওপর অভিযোগ তোলে ওই পঞ্চায়েতের সদস্যরা। তাদের অভিযোগ ছিল, ওই পঞ্চায়েতের প্রধান মোহাম্মদ জাকির হোসেনের স্ত্রী আমিনা খাতুনের বয়স 18 বছর পূরণ না হতেই বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন, যেখানে প্রশাসনের তরফ থেকে বারবার প্রচার চালানো হচ্ছে বাল্যবিবাহ বন্ধ করতে, সেই জায়গায় দাঁড়িয়ে কিভাবে প্রশাসনের কর্তা হয়ে এই কাজ করল প্রধান। পাশাপাশি প্রধানের সুযোগ নিয়ে রাজ্য সরকারের রূপশ্রী প্রকল্পের টাকা ও লক্ষ্মী ভাণ্ডারের টাকা প্রতি মাসে পাচ্ছেন কি করে? প্রধান বারবার করে প্রচার করেন যে কেউ দুর্নীতি করলে তাহলে কোনো মতে মেনে নেওয়া হবে না। তাহলে প্রধান হয়ে নিজে কিভাবে তার স্ত্রীর জন্য এরকম নথি জালিয়াতি করে সরকারি প্রকল্পের টাকা আত্মসাৎ করছেন? গতকাল আমরা প্রধানের সঙ্গে যোগাযোগ করলে প্রধান বিশেষ কাজে ব্যস্ত থাকার কারণে প্রধানের ওই বিষয়ে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। আজ প্রধানের প্রতিক্রিয়া পাওয়ার পর প্রধানের ওপর ওঠা অভিযোগ নিয়ে তিনি কি বলছেন শোনাবো।
বিষয়টা হচ্ছে, এটা ওনাদের পার্সোনাল অ্যাটাক। আপনাকে বলি, এর আগেও বলেছি যে আমাদের তিন দল মিলে পঞ্চায়েত করেছিল, সিপিএম, বিজেপি, কংগ্রেস। তাদের উদ্দেশ্য ছিল এলাকা থেকে যে টিএমসির যে অত্যাচার, দুর্নীতি, সেটাকে রুখতে হবে। সেই প্রমাণটা আমি দিয়েছি, 2.5 বছর হতে চললো। বিষয়টা হচ্ছে দেখুন যে আমার 2024-এ 25 মে মাসে আমার বিয়ে হয়। বিয়ের আগে পর্যন্ত দায়িত্ব ছিল ওনার ফ্যামিলির, ওনার বাবার। তার আগে থেকে উনি যদি লক্ষ্মীর ভাণ্ডার পেয়ে থাকে, সেটা আমার কিছু করণীয় নয়। এখানে কোনো প্রধানের কোনো ফাংশন নেই। যা করছে বিডিও অফিসে, তারা কি গাঁজা খেয়ে করছে? এরকম হাজার হাজার আছে যে বয়স হচ্ছে না, টাকার বিনিময়ে করছে, লোকাল টিএমসির লোক চাঁদা তুলছে স্টাফদের কাছ থেকে। এই হচ্ছে তাদের নীতি। এটা তো আমার বলার কিছু নয়, ওটা বিডিও অফিসের পার্ট। এতে প্রধানের কোনো ফাংশন নেই। এবং বিয়ের আগে, বিয়ের পরে যদি আমার ওয়াইফের নামে যদি বলে যে আমি কিছু পাইয়ে দিয়েছি, তাহলে আমাকে জনগণ যা সাজা দেবে আমি মেনে নেবো। এটা তো পুরোপুরি বিডিও অফিসের স্কিম, এতে প্রধানের কোনো হস্তক্ষেপ নয়। 18 বছর হয়েছে, তার প্রমাণ দেওয়া আছে জমা, ইনকোয়ারি করুক না, এটা নিয়ে কোনো ব্যাপার নেই। প্রশ্ন হচ্ছে, একটা কুকুর দেখবেন যে কিছু কিছু কুকুর আছে গ্রামে এখন খাবার পায় না, তো কুকুররা কি করবে? ওই ছাগলকে ছোঁ মারছে, মুরগিকে ছোঁ মারছে। সেটা তো আজকে বেনিয়াগ্রামে কিছু টিএমসির মেম্বারও করছে। ওদের আশা ছিল যে পঞ্চায়েতে আসবো আমরা, লক্ষ লক্ষ টাকা ইনকাম হবে, কিন্তু পঞ্চায়েতের প্রত্যেকটা দরজা তাদের জন্য বন্ধ হয়ে গেছে। তারা খেতে পাচ্ছে না, তারা পাগল কুকুরের মতন এদিকে দৌড়ছে, ওদিকে দৌড়ছে, কাজকাম তো নাই। তাই আমি মমতা খালাকে বলবো যে কয়েকটা মেম্বারকে আপনি ভাতা দেন, 50,000 টাকা মাস দেন, নাহলে কিছুদিন পর হয়তো ওদের রাঁচিতে ভর্তি করতে হবে। দুর্নীতি তো মানে মুক্ত হয়ে গেছে বেনিয়াগ্রামে, খাবার জন্য ছটফট করতে পারছে না। আর যদি আমি আগামী দিনে যদি আমাকে যদি রাখে আমার দল, যদি আমি থাকতে পারি, তাহলে আশা করছি ওরা রাঁচির জেলেই মারা যাবে, থাকবে না, বেঁচে থাকবে না ওরা। হ্যাঁ, ভিত্তিহীন। এবার যা কিছু বলার আছে বিডিও স্যার দেখুন না, এটা তো কোনো পঞ্চায়েতের ম্যাটার নয়, আর প্রধানের কোনো সই লাগে না। আর আমি বারবার বলছি যে আমার বিয়ের পর বলেন, বিয়ের আগে কে কী করছে এটা তো আমার কী লাইবিলিটি আছে?